এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে স্বাস্থ্য অ্যাপের মাধ্যমে আপনি ঘরে বসেই হসপিটালে টেস্ট অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। সো প্রথমে আপনাকে যেতে হবে বুক ল্যাব টেস্টে। সো এখানে বন্ধুরা আপনি আপনাদের হেলথ কেয়ার সিলেক্ট করতে পারবেন। সো আমি সিলেক্ট করলাম আজগর আলী হসপিটাল এবং আমি কিছু টেস্ট বুক করছি, যেমন CBC, creatinine and electrolytes. So আপনারা দেখতে পাচ্ছেন আমি তিনটে টেস্ট বুক করেছি। সো আমি এখন নেক্সটে ক্লিক করেছি। এখন এখানে বন্ধুরা আপনি চাইলে আপনার ডেট ফিক্স করতে পারেন, আপনি যে ডেটে চাচ্ছেন টেস্ট করাতে আপনি সেটি এখানে সিলেক্ট করতে পারবেন এবং নেক্সট গেলাম। এখানে বুক অ্যাপয়েন্টমেন্ট অপশনটিতে আমি ক্লিক করছি। সো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি যে পেমেন্ট রিকোয়ার্ড লিখে এসেছে। সো এখানে আমি কোন কোন টেস্ট বুক করেছি, সেটির প্রাইস এবং আমি কত টাকা ডিসকাউন্ট পেয়েছি সব কিছু এখানে দেওয়া আছে। তারপরে আমাকে পে নাও অপশানে ক্লিক করতে হবে। এখানে আমি কোন মাধ্যমে পে করতে চাই সেটি সিলেক্ট করে আপনারা খুব সহজেই পেমেন্টটি করতে পারবেন এবং আপনার অ্যাপয়েন্টমেন্টটি বুক হয়ে যাবে। পরবর্তীতে আপনি কোন কোন টেস্ট বুক করেছেন সেটি আপনি চেক করে দেখতে পারবেন। তার জন্য আপনাকে টেস্ট অ্যাপয়েন্টমেন্টস অপশনে যেতে হবে। এখানে গেলে বন্ধুরা আপনি আপনার যে সকল টেস্ট বুক করেছিলেন তার হিস্ট্রি দেখতে পারবেন। আজগর আলী হসপিটাল যে টেস্টটি বুক করেছি আমি সেটাতে ক্লিক করলাম এবং এখানে নাম, অ্যাড্রেস, সময়, টোটাল বিল এবং ডিসকাউন্ট সব কিছু দেওয়া আছে। ভিউ পে স্লিপেও আপনি এখানে ক্লিক করে সব কিছু দেখতে পারবেন। এখানে আপনি রিসিপ্টটি ডাউনলোডও করতে পারবেন।